ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনজুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল করে দিয়েছে আপিল বিভাগ। এর ফলে চূড়ান্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না মনজুরুল আহসান মুন্সি এবং মাঠে হাসনাত আব্দুল্লাহর প্রতিদ্বন্দ্বী বলে কিছুই থাকলো না। এখন আমার প্রশ্ন হচ্ছে, কোনোভাবে কি মনজুরুল আহসান মুন্সির সাথে বৈষম্য করা হলো কিনা, তার সাথে অন্যায় করা হলো কিনা, সেই বিষয় নিয়ে আমার সংশয় জেগেছে এবং প্রশ্ন জেগেছে। অনেকেই বলতে পারেন আপনি একজন ঋণ খেলাপির পক্ষে কথা বলছেন, কিন্তু মনজুরুল আহসান মুন্সির সর্বমোট ঋণের পরিমাণ কত? তার মাত্র উননব্বই কোটি টাকা ঋণের পরিমাণ। যেখানে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের ঋণের পরিমাণ শুনলে আপনার মাথা ঘুরে যাবে। তার মোট ঋণের পরিমাণ এক হাজার চারশো সাত কোটি বিরাশি লাখ টাকা। সেখানে মনজুরুল আহসান মুন্সির ঋণের পরিমাণ মাত্র উননব্বই কোটি টাকা। যেখানে এক হাজার চারশো সাত কোটি বিরাশি লক্ষ টাকা ঋণ নিয়ে নির্বাচন করছেন একজন প্রার্থী, সেখানে মনজুরুল আহসান মুন্সির ঋণের পরিমাণ কত? মনজুরুল আহসান মুন্সির ঋণের পরিমাণ মাত্র উননব্বই কোটি টাকা। যেখানে উননব্বই কোটি টাকা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, সেখানে একজন প্রার্থী চোদ্দশো সাত কোটি বিরাশি লক্ষ টাকা ঋণ নিয়ে নির্বাচন করছে। এখানে কি আপনি বলবেন না তার সাথে বৈষম্য করা হয়েছে? বিজয়নগর এইখানে এনসিপির একজন প্রার্থী আছে, তিনি হচ্ছেন আতাউল্লাহ। এখন হাসনাত আব্দুল্লাহ প্রভাবশালী একজন ক্যান্ডিডেট, তিনি বড় একজন ছাত্রনেতা, এই জন্য তার প্রতিদ্বন্দ্বী নির্বাচন করতে পারবে না। কিন্তু আতাউল্লাহ যেখানে তার প্রতিদ্বন্দ্বী ঋণের পরিমাণ বহু গুণ বেশি, তিনি নির্বাচন করবেন। এটা নির্বাচন কমিশনের একচোখা নীতি। হাসনাত আব্দুল্লাহ প্রভাবশালী একজন ক্যান্ডিডেট বলে তার প্রতিদ্বন্দ্বী নির্বাচন করতে পারবে না, আর এইখানে প্রভাবশালী কোনো নেতা নেই বলে সে নির্বাচন করতে পারবে, এটা একদম হাস্যকর একটা বিষয়। এখন এত টাকা ঋণ নিয়ে কেন নির্বাচন করবে? অনেকে বলতে পারেন যে ভাই আপনি হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে কথা বলছেন। না, আমি হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে কথা বলছি না। আমি চাই তরুণদের মধ্যে একজন ক্যান্ডিডেট যদি পাশ করে আসে সেটা হাসনাত আব্দুল্লাহ আসুক, কিন্তু সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আসতে হবে। এখন নির্বাচন ছাড়া একজন পাশ করে আসবে সেটা আমি চাই না। আমি মনে করি হাসনাত আব্দুল্লাহ নিজেও চায় না, কিন্তু ঋণ খেলাপিদের এইরকম সুযোগ দিচ্ছে বিভিন্ন জায়গায়, সেখানে ওইখানে কি দোষ করলো? এক জায়গায় আপনি সুযোগ দিবেন, আর এক জায়গায় আপনি সুযোগ দিবেন না। হয়তো বলতে পারেন যে এটার তথ্য কি, এটা হচ্ছে টিআইবি থেকে, আজকে জনকণ্ঠের নিউজ, টিআইবি থেকে বলছে যে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থীর ঋণের পরিমাণ এক হাজার চারশো সাত কোটি বিরাশি লক্ষ টাকা। যে ব্যক্তি এক হাজার চারশো সাত কোটি বিরাশি লক্ষ টাকার ঋণ, সেই ব্যক্তিকে নির্বাচনের সুযোগ দিচ্ছেন। এখন এই ব্যক্তি আমাদের টাকা আমাদের উপর প্রয়োগ করে তিনি এমপি হবে এবং লুটে পুটে খেয়ে তিনি বিদেশি পাড়ি জমাবেন। এটাই ঋণ খেলাপিদের নির্বাচনের সবচেয়ে বড় সুবিধা। বাংলাদেশের মানুষের টাকা বাংলাদেশের মানুষের উপর কিছু ছিটিয়ে আরো দশ গুণ বিশ গুণ বৃদ্ধি করবেন, এটাই তাদের রাজনীতি। এখন এই ঋণ খেলাপিরা কেন সুযোগ পাবে? যদি প্রেক্ষাপট বিবেচনায় তাদের সুযোগ দেন, তাহলে মনজুরুল আহসান মুন্সির যে ঋণটা, সেটা তো মানে সেই তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন তিনি খুবই খারাপ অবস্থায় মামলা হামলায় জড়িত ছিল, সেই ক্ষেত্রে তিনি যতটুকু ছাড় পাওয়ার কথা, আমি চাই না কোনো ঋণ খেলাপি নির্বাচনে অংশগ্রহণ করুক, কিন্তু তিনি যতটুকু ছাড় পাওয়ার কথা তিনি পাননি, কিন্তু ছাড় পেয়েছে কে? যে এক হাজার চারশো সাত কোটি বিরাশি লক্ষ টাকা ঋণ। এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং আমি মনে করি এই নির্বাচন কমিশন কোনোভাবেই নিরপেক্ষ আচরণ করছে না। এক এক জায়গায় এক এক রকম আচরণ করছে তারা, এবং এই ইসি যদি নিরপেক্ষ না হয়, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো কোনোভাবেই সম্ভব না। এই জন্য অবশ্যই নির্বাচন কমিশনকে একপাক্ষিক যে চিন্তা বা শক্তের ভক্ত নরমের জম, এইরকম যে চিন্তা, সেই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।